আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো চলে আসলাম আঙ্কেলের কাছে। তো অনেক অভিজ্ঞ একজন লোক আঙ্কেল, আর অনেক বছর ধরে হচ্ছে আঙ্কেলের কাছ থেকে ওষুধ নেওয়া হয় আমাদের। তো বাচ্চা রাফসিন মুনাফ যখন ছোট ছিল তখন এই আঙ্কেলের কাছ থেকে ওষুধ নিলে সেই ওষুধ খেয়ে ইনশাল্লাহ ওরা ভালো হয়ে যেত। তো আজকে দোলা অনেক অসুস্থ, আজকে 4-5 দিন ধরে। তো আজকে নিয়ে আসছি দোলাকে। ওর ঘাড়ের ব্যথা, প্রেশার একদম কমে গেছে, শরীর একদম দুর্বল, তো এই জন্য নিয়ে আসলাম। তো সবাই দোয়া করবেন আমার বোন যেন তাড়াতাড়ি সুস্থ হয়। আর ওইদিকে আম্মাও অনেক অসুস্থ, তাই আমার জন্য ওষুধ নিয়ে নিলাম। হচ্ছে আমার অনেক দিন ধরে আমার অ্যালার্জির প্রবলেম দেখা দিছে, আর হচ্ছে ডায়াবেটিস তো অনেকটাই বেড়ে গেছে। তো সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আর আমার ভাইয়া হচ্ছে আমাদের জন্য কি গিফট পাঠাইছে, তো সেগুলা আনতে যাব এখন ছোট বোনের বাসায়, ইভার বাসায়। তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ।
যতক্ষণ না ভালো ড্রয়িং পারবো ততক্ষণ না কিছু।
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
যাবো যাবো।
আসুন আবার, যা। আর ঠিক মতো ওই যে ওষুধ খাইস। আর তেল দিয়ে গেছে, আব্বা নিয়ে গেছে না? আব্বা নিয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা যাও, আল্লাহ হাফেজ। আমাদের মূলত আশা হচ্ছে ভাইয়া মালয়েশিয়া থেকে আমাদের জন্য, তিন বোন আর আমার জন্য সরিষার তেলের অর্ডার করছে, তো সেই তেল নিয়ে আসছে। আর আব্বা হচ্ছে দোলার তেল নিয়ে দোলার বাসায় দিয়ে আসছে আমি আসার আগে। আর এই যে আমাদের এবারটা আমারটা আর আমারটা, এই যে এখানে মোট 20 লিটার তেল অর্ডার করছে ভাইয়া, তো সেই তেল নেওয়ার জন্য আসছি। আমাদের সাথে সবাই আমার ভাইয়ার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাইয়াকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মালিক বানায় দেয়। আমি সবসময় দোয়া করি আল্লাহ সুস্থ জিন্দেগি দান করে, নেক হায়াত দান করে, সবাই দোয়া করবেন। আজকে আব্বাও অনেক অসুস্থ হয়ে গেছে, আব্বার প্রেশার অনেক বাইরে গেছে, আর দোলার প্রেশার অনেক কমে গেছে। কালকে হচ্ছে বাবুনিকে নিয়ে ওয়ারি ডক্টরের কাছ থেকে আসছি। এই যে মায়ের ছেলে হচ্ছে তেল পাঠাইছে আর মা ভাগ করতেছে। না, দোলারটা নিয়ে গেছে তো। না।
আব্বা আসেন, চলো। যাই গে মা।